পুরো খুঁড়ে কি করে ফেলেছে, এই যে ব্যারিকেড দিয়ে রেখে দিয়েছে জাগুলি মোড়ে, রাস্তা বন্ধ। এমন রাস্তা বানিয়েছে মানে 6 মাসও যায়নি, পুরো ভেঙে বরবাদ হয়ে গেছে। এই যে আটকে দিয়ে ব্যারিকেড করে। এবার যাবো কোথা দিয়ে? আবার আমাদেরকে উজন উল্টে যেতে হবে। আর ওখান থেকে সিভিক ভলেন্টিয়ারগুলো এইদিকে পাঠিয়ে দিয়েছে, যাওয়া যাচ্ছে না। এদিকে হচ্ছে কল্যাণীর দিক আর এদিকে হচ্ছে কাজ। ওখান থেকে বলেও না থেকে জাগুলি মোড় মাথাতে যে এদিক দিয়ে যাওয়া যাবে না, মানে এমন ফালতু ওখান ট্রাফিক কন্ট্রোল করছে সিভিক ভলেন্টিয়ারগুলো, সব থেকে ফালতু। ট্রেলারটাকেও ঢুকিয়ে দিয়েছে এখান থেকে। আমরা আবার রিটার্ন চলে যাচ্ছি ওদিক দিয়ে। এই যে এখানটা ব্যারিকেড করে দেওয়া দরকার ছিল জাগুলি। কতদিন আগে এই জায়গাটা ভেঙেছিল, সে ভেঙে গর্ত এখনও সে কি ঠিক করেছে, সেই গর্ত গর্তই আছে, বড় বড় গর্ত। এই না হচ্ছে কাজ NH 12, এই যে মেন রাস্তা আর এই সার্ভিস রোডের অবস্থা। এই ওইদিকে কাঁচরাপাড়া থেকে বনগাঁর দিকে যাওয়া যাবে না, ওই সার্ভিস রোডটা বন্ধ করেছে, উল্টো দিক দিয়ে যাচ্ছে সব গাড়িগুলো, সব দিক দিয়ে ব্যারিকেড, এদিক দিয়ে ব্যারিকেড, মানুষ যাবে কোন দিক দিয়ে? যেমন জাম তেমন রাস্তার ওপাশটা পুরো কাজ হচ্ছে। কালকে দেখিয়েছি মোটামুটি কাজ হচ্ছিল, আজকে তো পুরোপুরি কাজ হচ্ছে। এই রাস্তাটা যতদিন না ঠিক হচ্ছে ততদিন এই জ্যামটা লেগেই থাকবে। আজকে পুরো খুঁড়ে একদম মাছের রোয়া ক্ষেত। এই যে বড় বড় গাড়ি এসছে, এগুলো দিয়ে কাজ হবে, এগুলো নিয়ে চলে যাচ্ছে।